এইটা আমাদের অনেক রুগীরা আমাদেরকে ফিডব্যাক দিয়েছে। অনেক রুগী রাতে দুটো বাজে, রুগী লিখছে আর কি আমাকে, রাত দুটো বাজে হঠাৎ আমার বাম হাতের এখানে ব্যথা এবং বুকে ব্যথা, ঘুম ভেঙে গেল, কোথায় যাব, গা ঘেমে যাচ্ছে, আমার তো কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, কার্ডিয়াক প্রবলেম হচ্ছে।
হুম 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 আচ্ছা, হুম
তখন সে ভাবছে, আমার কথা ভাবছে যে আলতাফ স্যার তো বলছিল এরকম একটা ভিডিও দিছে, সে ভিডিও দেখে তার নেকের মুভমেন্ট করছে, অর্থাৎ নেক ঘোরাইছে যেদিকে আমি বলছি, এবং তার এটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
সাথে আমি ঠান্ডা সেক দিতে বলছি। ওই ভদ্রলোকের তার তো ঠান্ডা সেক দেওয়ার কিছু নাই, মাংসের টুকরো খানিকটা মাংস ছিল পলিথিনে ফ্রিজে, ওই মাংস এনে ধরে রাখছে এভাবে, হ্যাঁ, কারণ it's coming from the neck.
হুম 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 ঘাড়ে দিতে হবে।
এবং তার এই প্রক্রিয়ার পরে তার বুকেও ব্যথা নাই, হাতেও ব্যথা নাই।
একদমই খুবই গুরুত্বপূর্ণ তথ্য।